Hello everyone, welcome to my YouTube channel. তো শুভ সপ্তমী, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা অ্যান্ড আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, তো দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, একটু গান শুনেই আর একটু খেয়েই বাড়িতে চলে যাব। আজকে তেমন কিছু খাবো না, তো খেতে চলে গেলাম। তো আমার খুব অসুবিধে হচ্ছিলো কাঁটা চামচ দিয়ে আর চাকু দিয়ে কেটে কেটে খেতে। আমার তো হাত দিয়ে খেতেই ভালো লাগে সত্যি কথা বলতে। তো আমার খুব মানে অসুবিধা হচ্ছিলো।
এটা দিয়ে খাও বাবা, misti লাগবে। এটা দিয়ে খাও।
তো বাবানের অনেক ঝাল লাগে, বাবান খেতে পারে না, বলে আমাকে সস দিয়ে দাও।
যেখানে জল আছে জল খাও। এটা এখানে আছে। ভালো লাগে? এটা দিয়ে দিব খালি, জল খেয়ে নাও।
বাবান সস দিয়ে খায়, ওর ঝাল লাগে।
জল খেয়ে নাও।
তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।